বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুরহাট। এই হাটটাতে বকনা গরু কীরকম দামে বেচা কিনা হচ্ছে ধারণাটা আপনাদের দাম সহ তুলে ধরবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
কয়টা নিয়েছেন গরু ভাই?
ভাই গরু আনছি চারটে।
চারটা।
জি।
কেমন বাজার এখন ভাই?
বাজার মোটামুটি আছে।
মোটামুটি ভালোই। হ্যাঁ তো সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, এটা কি জাত?
হ্যাঁ জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
এই গরুটার দাম চাওয়া কত ভাই?
ভাই দাম চাওয়া 82।
82। আর কেমন দাম হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি হবে।
70 হলে বিক্রি করবেন। আর 2 নম্বরটা ভাই?
এটা দাম চাওয়া 85।
85,000।
জি।
85,000। এইগুলার বয়স কেমন হবে ভাই?
এই 6-7 মাস।
6-7 মাসে এত বড় হয়েছে ভাই?
জি।
এটার দাম চাওয়া কত?
এটা দাম চাওয়া 85, 75 হলে এটা বিক্রি হবে।
75। কাস্টমার কেমন দাম বলতেছে?
এই কাস্টমার 70 ভাঙিয়ে
ও আচ্ছা। আর সিরিয়ালের 3 নম্বর গরুটা ভাই?
দেন।
হ্যাঁ,
এটাও দাম চাওয়া 86।
এটা 86 দাম চাওয়া।
জি।
আর বেচা কিনা কত হলে বেচবেন?
72 হলে বিক্রি হবে।
72 হলে বিক্রি করবেন। কাস্টমাররা 60-62 বলতেছে না 65?
না, কতক 60 বলে, কতক 62 65 বলে, 70 ভাঙিয়ে আসতে বলে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনি 70-এর নিচে বেচবেন না?
না না, 70 নিচে বিক্রি।
আর সিরিয়ালের 4 নম্বরটা ভাই, এটা কি জাত?
এটা একবারে রানী বাচ্চা একবারে।
রানী না?
জি, রানী, রানী শঙ্কর।
হলস্টাইন ফ্রিজিয়ামই রানী শঙ্কর বলে। এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম সব 65।
65।
জি।
কত হলে বেচবেন?
50-52 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে। গরু কি সবসময় ভাইয়ের বাসায় থাকে?
জি।
দেশ এবং দেশের বাইরে অনেকে যদি ফোন দেয় আপনি গরু দিতে পারবেন?
ইনশাআল্লাহ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন ভাই।
01624 43 72 47।
জি হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে কথা বলতে পারবে?
জি, এই মোবাইল।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শকরা আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটাতে বকনা গরুর মেলা ধরা চলে। ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুর হাট। ভাই আসসালামু আলাইকুম। ভাই বড় ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন গরু আজকে ভাই? হ্যাঁ 8টা। কেমন দাম ভাই গরুর এখন? বাজার কম। আচ্ছা, সিরিয়ালের 1 নম্বর যে গরুটা, এটার দাম চাওয়া কত ভাই?
85,000। কত হলে বিক্রি করবেন?
75-76 হলে বিক্রি করা যাবে।
75-76 হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। আর সিরিয়ালের 2 নম্বরটা ভাই?
তো দাম চাই 1,30,000।
1,30,000। কত হলে বিক্রি করবেন ভাই?
1,12,000-13 হলে বিক্রি হবে।
1,12,000-13 হলে বিক্রি করবেন। কাস্টমাররা কেমন দাম বলতেছে হাটে?
এটাই 1,05,700 এরকম বলতেছে।
এটা কি রেডি হিট আইছে এর আগে?
না না না, তাতেই হিট।
যে কোনো টাইমে হিটে আসবে। অদাঁত গরু। সিরিয়ালের 3 নম্বরটা ভাই, এটার দাম চাওয়া কত?
এটা দাম চাই 105।
105 দাম চাওয়া। কত হলে বিক্রি করবেন ভাই?
85-86 হলে।
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বরটা ভাই
ওটাও তাই,
কত হলে বিক্রি করবেন?
85-86 হলে।
85-86 হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। গরুগুলো সবগুলো রেডি গরু না? সিরিয়ালের 6 নম্বর গরুটা ভাই?
দাম চাই 115।
1,15,000 দাম চাওয়া।
95-96 হলে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তাই সিরিয়ালের 7 নম্বরটা ভাই, এটা কত কত হলে বিক্রি করবেন?
ওটাও তাই, ওটাও তাই, ওই 92-93 হলে বিক্রি হবে।
92-93 হলে বিক্রি করবেন। গরু কি সবসময় আপনার ঘরে থাকে?
সব সময় থাকে।
আচ্ছা ভাই ঠিক আছে। সর্বশেষ যে গরুটা ভাই, এগুলো তো সবই হলস্টাইন ফ্রিজিয়ান গরু না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানের খামার উপযোগী গরুগুলাই দেখাচ্ছি, দর্শকরা দেখতে থাকেন। এই গরুটা কত দাম চাওয়া?
দাম চাই 140, 20-22 হলে বিক্রি করা যাবে।
1,40,000 চাওয়া দাম, 1,20,000-22 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
017 37 48 43 30।
জি, আপনার ঠিকানা বাসা কোথায়?
বাসা হলো শাহজাদপুর থানা, জেলা সিরাজগঞ্জ, গ্রামের বাড়ি হলো কায়েমপুর।
হ্যাঁ জি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আপনারা এই হাটটাতে আসতে পারেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার। তো এখানে সব ধরনের খামার উপযোগী বকনা, ছোট থেকে বড়, আপনারা এই হাটটা থেকে নিতে পারবেন। জার্সি বকনাগুলোও এখানে পাবেন, এই ধরনের জার্সিগুলো এখান থেকে নিতে পারবেন। শুধু বকনা গরুরই মেলা ধরা চলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন গরু আজকে ভাই?
15টা ভাই।
15টা। গরু কেমন বেচা কিনা এখন?
ভালো ভাই, কেবল হাট লাগতেছে, লোকজন দেখা যাচ্ছে।
ভালো। আচ্ছা ঠিক আছে ভাই। তো সিরিয়ালের 1 নম্বর যে গরুটা ভাই, এটার দাম চাওয়া কত ভাই?
দাম সব 65 ভাই,
65। কত হলে বিক্রি করবেন?
60 পার হলে বিক্রি হবে।
60 পার হলে বিক্রি করবেন। আর সিরিয়ালের 2 নম্বরটা ভাই?
এটাও দাম সব 65 ভাই।
65,000 চাওয়া দাম, 60 হলে বিক্রি করবেন। সবগুলাই কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হলস্টাইন ফ্রিজিয়ান।
সিরিয়ালের 3 নম্বরটা ভাই?
এটার দাম সব 105 ভাই।
105। এখানে 3 নম্বর গরুটার দাম এত বেশি কে ভাই?
জাত ভালো ভাই,
জাত ভালো না? অরিজিনাল জাত এগুলো, হলস্টাইন ফ্রিজিয়ানের অরিজিনাল বকনা গরু।
অরিজিনাল।
এটা কেমন দাম বলতেছে কাস্টমাররা ভাই?
80 বলে ভাই।
80। আর সিরিয়ালের 4 নম্বরটা ভাই
এটার দাম সব 92 ভাই।
92।
জি,
এটা কত হলে বিক্রি করবেন? এটা কাস্টমাররা কেমন দাম বলতেছে ভাই? কাস্টমাররা কেমন বলতেছে? 70।
70 বাহাত্তর।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এখানে 5 নম্বরটা ভাই
এটার দাম সব 85 ভাই।
85। 85 চাওয়ার দাম, এখানে দরদামের সুযোগ আছে।
দরদামে জি
গরু তো সবসময় বাসায় থাকে আপনার। কাস্টমাররা যদি ফোন দেয়, প্রবাসীরা, অনেক প্রবাসীরা আছে, এমনি কাস্টমার আছে, ব্যস্ততার কারণে আসতে পারে না, ফোন দিলে কি গরু আপনারা দিতে পারবেন?
দিতে পারবো ভাই,
আচ্ছা, এখানে 6 নম্বর গরুটা ভাই
লোক পাঠাইলে দেওয়া যাবে ভাই। এটাও দাম সব বেরিয়ে আসে,
82 চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
70 পার হলে বিক্রি হবে।
70 পার হলে বিক্রি করবেন। আচ্ছা, এখানে 7 নম্বরটা ভাই, এটা কত দাম?
এটা দাম সব 75 ভাই।
75। এটা 75।
হ্যাঁ,
আর এটা মুন্ডি না?
মন
এটা কেমন দাম হলে বিক্রি করবেন ভাই?
70 পার হলে বিক্রি হবে।
70 পার হলে বিক্রি করবেন। আর 8 নম্বরটা ভাই
এটা দাম সব 85 ভাই,
85। এটা কত হলে বিক্রি করবেন?
80 পার হলে বিক্রি হবে।
80 পার হলে বিক্রি হবে। আর এটা ভাই 9 নম্বর 110।
এটার দাম সব 110 ভাই,
এটা কত হলে বিক্রি করবেন?
লাখ পার হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা এগুলা তো রেডি টাইপের এই গরুগুলা না, এইগুলা লাখের নিচে হবে না? হ্যাঁ, ও এগুলা 70 আর এটা 1 লাখের।
এগুলা 70-এর উপরে ভাই, এটা লাখের পার হবে।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনার নাম্বারটা বলেন ভাই।
0177 677 9529।
জি জি। আপনার বাসায় সবসময় গরু থাকে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।